তো হ্যালো বন্ধুরা, জিপি গেম চ্যালেঞ্জের পক্ষ থেকে আরেকটা খেলা নিয়ে চলে এসেছি, আর যে খেলাটা হচ্ছে খাওয়া প্রতিযোগিতা। আর এই 7টা কন্টেনার আছে, কন্টেনারের মধ্যে খাবার আছে, আর সেই 7 জনকে বেছে খেতে হবে খাবারটা। তো দেখা যাক, চলো কারা খেতে পারে, কি খাবার খাবে। তো দেখা যাক কি তোলে। তো ফার্স্ট তুলেছে করলা, খেতেই হবে, খেতেই হবে।
হ্যাঁ, খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে। হ্যাঁ,
ঠিক আছে, রেখে দাও। পরের জন। তো আমাদের নেক্সট প্রতিযোগী এসে গেছে। তো এই কন্টেনার গুলো বেঁচে আছে, এইখান থেকে একটা বেছে তোমাকে খেতে হবে। আর কি তোমার ভাগ্যে আছে সেটা দেখা যাক। তো আমি বাসি বাজালে স্টার্ট করবে। তো দেখা যাক কি পেতে চলেছে। লঙ্কা, সবাই খাও।
খেতেই হবে।
হ্যাঁ, খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে, সবাই মিলে।
না না না, খেতেই হবে না, খেয়ে নাও। তো হয়ে গেছে। তারপরে এবার বাকিরা আরো খেতে নেবে। এবার আমরা
এবার কি বলবো? তো আমাদের নেক্সট প্রতিযোগী চলে এসেছে। তো এই মালগুলো বেঁচে আছে, তো এইখান থেকে তোমাকে যে কোনো একটা বেছে খেতে হবে। তো কোনটায় কি আছে জানি না, ভাগ্যে চলে গেছে লঙ্কা, করলা, এখনো অনেক কিছু পড়ে আছে। তো তুমি খাও, খেয়ে বলো। তো বাসি বাজালি স্টার্ট করবে। তো দেখা যাক, বেছে নিয়েছে একখানা। তো এর মধ্যে কি আছে?
মিষ্টি দাদা, খেতেই হবে, খেতেই হবে।
মিষ্টি, মিষ্টি, মিষ্টি,
বাহ বাহ,
ঠিক আছে। তো মিষ্টি হয়ে গেল। তো আমাদের নেক্সট প্রতিযোগী চলে এসেছে। তো এখান থেকে তুমি বেছে যে কোনো একটা খাবে আমার বাঁশি দেওয়ার পরে। তো স্টার্ট। তো দেখা যাক, এই বাস্কটা বেছে নিয়েছে। তো এই বাস্কের ভেতরে কি আছে? টমেটো।
দাদা খেতেই হবে।
<laughs>
না, খেয়ে নি, খেয়ে নি, আমি খেয়ে নি।
খেয়েছে, ঠিক আছে। তো আমাদের পরের প্রতিযোগী চলে এসেছে। তো এখান থেকে বেছে খেতে হবে। তো বাছো। তো আমি স্টার্ট আগে স্টার্ট বলবো, তারপর বাঁশি বাজাবো। তো স্টার্ট। তো দেখা যাক কি তুলেছে। বেগুন। বেগুনটা কেমন ছিল? তো আমাদের পরের প্রতিযোগী চলে এসেছে। তো দেখা যাক কি তোলে, বেছে নাও। স্টার্ট। বাজছে, বাজছে। দেখা যাক কি পায়, ভাগ্যে কি আছে, ভাগ্যে কি আছে, কি খাবে, কি খাবে? ভাই লাড্ডু।
খেতে হবে।
হ্যাঁ, খেতে হবে।
রেডি।
ঠিক আছে, তো আমাদের নেক্সট প্রতিযোগী চলে এসেছে, তো আবার বাঁচতে হবে, আবার খেতে হবে এখান থেকে। তো স্টার্ট। দেখা যাক, আবার তুলে রেখে দিয়েছে, ভাবছে, আবার নাড়িয়ে দেখছে যে কি আছে ভেতরে। আবার করলা, আবার করলা, খেতেই হবে, খেতেই হবে।
খেতেই হবে, খেতেই হবে না, খেতেই হবে,
খাই হয়ে গেছে।
মিষ্টি আছে,
তো আমাদের সেকেন্ড রাউন্ডের লাস্ট প্রতিযোগী তো কি খেতে চলেছে দেখা যাক। তো চলো এখান থেকে বেছে খেতে হবে। দাঁড়াও, আমি আগে স্টার্ট বলবো, তারপর বাঁশি বাজাবো, তারপর খাবে, ঠিক আছে? তো স্টার্ট। তো দেখা যাক, বেঁচেছে, তুলেছে, দেখি। পটল, পাকা পটল খেয়েছে।
পোকা আছে।
আমাদের এই জিপি গেম চ্যালেঞ্জের খেলা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। কি বলে দাও।
Like and subscribe.